একটা সময় এই জায়গা থেকেই পুরো ফেনী জেলার রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত ষোলো বছর ধরেই কিন্তু এই অঞ্চলটা, মানে এই যে জায়গাটা আছে, চারপাশে যত জায়গা আছে, পুরো ফেনী জেলার যত রাজনীতিবিদ সারাদিন এই জায়গাতে গমগম করতেন, এখান থেকেই নিয়ন্ত্রিত হতো ফেনীর রাজনীতি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে এই জায়গার পুরো প্রেক্ষাপট কিন্তু বদলে গেছে। এখন এখানে আগের মতো সেই ভিড় নেই, মানুষ নেই। একজন মানুষ এখানে শুয়ে আছেন, হয়তো উনি ঘুমাচ্ছেন। উনি সম্ভবত কোনো মার্কেটিং কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বা এরকম কিছু হতে পারে না। দেখতে পাচ্ছি কিছু মানুষ গোসল করছেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে এই জায়গাটার চিত্র কিন্তু এমন ছিল না। এখানে শত শত মানুষ, কখনো কখনো হাজার হাজার মানুষেরও নাকি সমাগম হতো, বিভিন্ন মাধ্যমে আমি এটা জানতে পেরেছি। কিন্তু এখন এই জায়গাটি একেবারে ফাঁকা। বলা হতো এক সময় ফেনীর রাজনীতি যে জায়গা থেকে নিয়ন্ত্রিত হতো, সেই জায়গাটিতে এখন সব সময় শুনশান নীরবতা বিরাজ করে। ঠিক আছে, ধন্যবাদ। ফেনীর অন্য কোনো স্পট থেকে আবার আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।